আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি আজকে ভারত ও বাংলাদেশের যে বর্তমান পরিস্থিতি, অর্থাৎ সম্পর্ক দুই দেশের মধ্যে একটু অবনতি চলছে। এমত অবস্থায় আপনারা জানেন যে ভারতীয় সুতা আমদানিতে শুল্ক আরোপ নিয়ে তৈরি পোশাক ও বস্ত্র খাতের ব্যবসায়ীরা মুখোমুখি অবস্থানে। দেশীয় সুতাকলের সুরক্ষায় ভারত থেকে সুতা আমদানিতে 20% সেফগার্ড শুল্ক আরোপের বিষয়ে বস্ত্রকল তৈরি ও তৈরি পোশাক শিল্প মালিকেরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। ফলে পার্শ্ববর্তী দেশটি থেকে সুতা আমদানিতে শুল্ক আরোপের প্রক্রিয়ায় শুরুতেই এক ধরনের ধাক্কা লেগেছে। বস্ত্রকল মালিকদের সংগঠন বিডিএম এর নেতারা বলেছেন, সরকার থেকে প্রণোদনা পাওনার ভারতের স্প্রিং মিলগুলো সুতার কল বাংলাদেশের সস্তায় সুতা রপ্তানি করেছে। এতে বাংলাদেশের স্প্রিং মিলগুলো বিক্রি কমেছে, বন্ধ হচ্ছে মিল। অন্যদিকে পোশাক শিল্প মালিকের দুই সংগঠন বিজিএমই ও বিকেএমই এর নেতারা বলেছেন, ভারতীয় সুতায় বিধিনিষেধ দিলে পোশাক শিল্পের প্রতিযোগিতা সক্ষমতা কমবে। ভারত থেকে আমদানি হওয়া সুতা ব্যবহার করে রপ্তানিমুখী তৈরি পোশাক শিল্প 30 কার্ডের 1 কেজি সুতা বাংলাদেশি মিলগুলো বিক্রি করে প্রায় 3 মার্কিন ডলারে, যা ভারতীয় উৎপাদকেরা বিক্রি করে $2.60। মূলত কম দামের কারণেই বাংলাদেশের উদ্যোক্তারা ভারতের সুতা আমদানি করে থাকেন। বিটিএম এর সভাপতি শওকত আজিজ গত মাসে সংবাদ সম্মেলন করে বলেন, ভারত থেকে কম দামে সুতা প্রচুর পরিমাণে সুতা আমদানি হচ্ছে। এতে বাংলাদেশের স্প্রিং মিলগুলো সংকটে পড়েছে। প্রায় 12,000 কোটি টাকার সুতা অবিকৃত অবস্থায় পড়ে আছে। সেদিন স্থানীয় স্প্রিং মিলগুলোকে বাঁচাতে সেফগার্ড শুল্ক আরোপ, 10% নগদ সহায়তা সহ আরও কিছু সহায়তা চান। জানতে চাইলে নিট পোশাক শিল্পের মালিকদের সংগঠন বিকেএম এর সভাপতি মোহাম্মদ হাতেম বলেন, দেশীয় শিল্পকে বাঁচানোর বিষয়ে আমাদের কোনো দ্বিমত নেই। স্প্রিং মিল বন্ধ হলে পোশাক শিল্প ক্ষতিগ্রস্ত হবে। এর জন্য সরকারকে নীতি সহায়তা দিতে হবে। গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশ ভারতের মধ্যকার কূটনৈতিক সম্পর্ক ভালো যাচ্ছে না। গত এপ্রিলে ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি বন্ধ করে দেয় বাংলাদেশ সরকার। এখন শুধু সমুদ্রপথে সুতা আনা যায়। বাংলাদেশের নেওয়া পদক্ষেপের পর স্থলবন্দর দিয়ে বাংলাদেশি পণ্য রপ্তানিতে 3 দফায় বিধিনিষেধ দেয় ভারত। দেখেন, আপনারা জানেন যে বর্তমানে ভারত এবং বাংলাদেশের ভিতরে একটা যে একটা পরিস্থিতি, বর্তমানে একটা ঘোলাটে পরিস্থিতি চলে। এই পরিস্থিতিটা যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার টার্মেই কিন্তু শুরু হয়ে গেছে। অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যখন দেশ ছেড়ে পালিয়ে যায়, অর্থাৎ ভারতে যায়, যখন ভারত জায়গা দেয় তাকে, তারপর থেকেই বাংলাদেশ এবং India র ভিতর, ভারত সরকারের ভিতরে একটা কনফ্লিক্ট, অর্থাৎ একটা মানে বৈরিতা সৃষ্টি হয়। অর্থাৎ দুই দেশের সরকারের ভিতর একটা মানে সম্পর্ক অবনতি ঘটে দুই দেশের সরকারের ভিতর। এরপর যখন কলকাতা অর্থাৎ আইপিএলে যখন মুস্তাফিজুর রহমানকে কিরায় করে 9 কোটি 20 লক্ষ রুপিতে, তারপর যখন ভারত সরকারের চাপে অর্থাৎ রাজনৈতিক চাপে যখন কলকাতা মুস্তাফিজকে নিতে অস্বীকার করে, তারপর দুই দেশের ভিতর কিন্তু একটা আরও মানে উত্তেজনা বেড়ে যায়। আপনারা জানেন যে এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কিন্তু ভাইরাল হয়ে গেছে এই ইস্যুটা। এখন বর্তমানে বাংলাদেশ চাচ্ছে ভারতীয় যে পণ্যগুলো আছে তাতে একটা সঠিক কায়দায় একটা মনে করেন কর দেবে, অর্থাৎ শুল্ক দিতে হবে ভারতকে, কারণ তা না হলে বাংলাদেশের আর কি পোষায় না। আপনারা জানেন যে আমরা ভারত থেকে যে সুতাটা ক্রয় করি, ওদের আমাদের সুতা পড়ে আছে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সুতা পড়ে আছে, কিন্তু আমরা ভারত থেকে যে সুতাটা উৎপাদন করি বা রপ্তানি করি, মানে সে দেশের মিল মালিকদের তাদের কিন্তু লাভ হয়, আর আমাদের কি হয়, আমাদের লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পড়ে আছে। যাই হোক, এই প্রসঙ্গে আমরা যেহেতু কথা বলতেছি আরও বলবো, তবে সে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। দেখেন, এমত অবস্থায় আমাদের উচিত সম্ভবত আপনার ভারত সরকারের সাথে একটা হয়তো বা আলোচনা সমালোচনা করা উচিত, যাতে এই শুল্কটা মানে সঠিকভাবে বসাতে পারে, অর্থাৎ কারোর সাথে সম্পর্ক খারাপ করা উচিত না বলে আমি মন্তব্য করি। তবে হ্যাঁ, মুস্তাফিজ ইস্যুকে নিয়ে যেটা হয়েছে, আপনারা জানেন যে আইপিএল থেকে মুস্তাফিজকে যখন বহিষ্কার করে ভারত সরকার, তারপর থেকে দেশে কিন্তু একটা ক্রিকেট পাড়ায় একটা উত্তেজনা সৃষ্টি হয় এবং দুই দেশের ভিতর সম্পর্ক হয়, সম্পর্ক মানে একটা টানাপোড়েন পড়ে। তারপর বাংলাদেশের বিসিবি অলরেডি একদম আইসিসিকে চিঠির মাধ্যমে লিখে জানিয়ে দেয় যে আমরা আর বিশ্বকাপ ভারতে আমরা কী জন্য খেলা, ভারতে আমরা খেলতে যাচ্ছি না কেন জানতে চাই আইসিসি। তখন বলে যে নিরাপত্তা ইস্যুর কারণে আমরা ভারতে খেলতে চাচ্ছি না। কারণ কি তা সব কিছু উল্লেখ করতে বলছে, যেহেতু আইসিসি অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, তারা বলছে কেন আপনারা ভারতে খেলতে যাবেন না। তখন বলছে যে ভারত মুস্তাফিজকে কিনেছে 9 কোটি 20 লক্ষ রুপি, অর্থাৎ নিরাপত্তার কারণে যেহেতু মুস্তাফিজকে আইপিএল খেলতে মানে দেওয়া হচ্ছে না, নিরাপত্তা ইস্যু দেখাচ্ছে, আমরা সেই নিরাপত্তার কারণেই আমরা সেই দেশে যাব না। কারণ সেখানকার কিছু উগ্রবাদী হিন্দুপন্থীরা তারা যদি বাংলাদেশের খেলার উপরে অ্যাটাক করে বা বাংলাদেশের মিডিয়া থাকবে, তারপর হচ্ছে দর্শক থাকবে, তাদের উপর অ্যাটাক করলে একটা ভয়াবহ পরিস্থিতি হতে পারে, এমনকি দুই দেশের ভিতরে একটা যুদ্ধেরও একটা পরিস্থিতি সৃষ্টি হতে পারে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টে জানাবেন। দেখেন, দুই দেশের বিষয় যদি এই বিষয়টা নিয়ে যদি একটা যুদ্ধ মানে বেজে যায় তাহলে কিন্তু একটা খারাপ পরিস্থিতির দিকে যাবে, সেটা ভালো কোনো হবে না। আমরা কখনো যুদ্ধ চাই না, আমরা চাই শান্তি। দুই দেশের ভিতর অর্থাৎ একটা সমঝোতায় আসুক এবং শান্তি কামনা করি। অতএব স্পষ্টভাবে আইসিসিকে জানিয়ে দিয়েছে যে মোস্তাফিজুর রহমান সহ বাংলাদেশের কোনো প্লেয়ারই India য় বিশ্বকাপ খেলতে যাবে না। তবে এরপরই আসে শুল্ক আরোপের যে তথ্য, সেটা দেখেন। জানা যায় ভারত থেকে শতভাগ কটন সুতা ও 10 থেকে 30 কাউন্টের বেল্টের সুতা আমদানিতে 10% সেফগার্ড শুল্ক আরোপ অথবা বন্ডের মাধ্যমে সুতা আনা বন্ধের দাবি করে গত 29 ডিসেম্বর। বাংলাদেশের ট্রেড অ্যান্ড ট্রাফিক কমিশনে একটি চিঠি দেয় বিটিএমএ। তার পরিপ্রেক্ষিতে কমিশন 5 জানুয়ারি বিটিএম এর নেতাদের সঙ্গে বৈঠক করে। পরদিন বিজিএমএ ও বিকেএমএ আপত্তি জানিয়ে কমিশনকে চিঠি দেয়। তাদের বাদ দিয়ে প্রক্রিয়াটি এগিয়ে নেওয়া হচ্ছে অভিযোগ করেন সংগঠন দুটির সভাপতি। তারপর সব পক্ষকে নিয়ে গতকাল বৃহস্পতিবার কমিশনের কার্যালয়ে সভা হয়। বন্ডের আওতায় পণ্য বা কাঁচামালের ওপর এই শুল্ক প্রযোজ্য হয় না। কিছু করলে আইন মেনে করতে হবে, না হলে মুশকিলে পড়তে হবে। তাছাড়া 5 মাস ধরে তৈরি পোশাকের রপ্তানি কমেছে, এমন পরিস্থিতিতে রপ্তানি বাধাগ্রস্ত হয়, এমন কিছু করা উচিত হবে না। ফলে চিন্তাভাবনা করে পদক্ষেপ নেওয়া উচিত। মুস্তাফা আবিদ খান বলেছেন, সাবেক সদস্য, Bangladesh Trade and Tariff Commission. গতকাল সভায় বিটিএম এর সভাপতি শামীম ইসলাম সহ অন্যান্য নেতারা নিজেদের দাবির পক্ষে যুক্তি তুলে ধরেন। তবে বিজিএম এর ভারপ্রাপ্ত সভাপতি সেলিম রহমান ও বিকেএম এর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান সহ সংগঠনের দুটি নেতারা বিরোধিতা করেন। শেষ পর্যন্ত কোনো সিদ্ধান্ত ছাড়াই বৈঠক শেষ হয়। তবে ট্রাফিক কমিশন বিষয়টি নিয়ে একটি সমীক্ষা করবে বলে জানায়। সভায় সভাপতিত্ব করেন ট্রাফিক কমিশনের চেয়ারম্যান তার চলতি দায়িত্ব আব্দুল গফুর। জানতে চাইলে বিটিএম এর সভাপতি শামীম ইসলাম ও বিকেএম এর নির্বাহী সভাপতি ফজলে শামীম এহসান জানান, বিষয়টি প্রাথমিক পর্যায়ে থাকার ট্রাফিক কমিশনের কোনো মাধ্যমে কোনো মন্তব্য করতে অনুরোধ করেছে, তাই তারা কোনো মন্তব্য করবেন না। বিএমএ ও বিকেএম এর দুজন নেতা জানান, গত মাসে বিটিএম এর একজন সাবেক সভাপতি বাসায় বিজিএমএ ও বিকেএমই এর শীর্ষ নেতারা ভারতীয় সুতা আমদানির ওপর বিধিনিষেধ আরোপ সরকারের কাছে দাবি উত্থাপনে সমঝোতায় পৌঁছান। তখন সমঝোতায় হয় 10 থেকে 28 কাউন্টের সুতায় সেফগার্ড শুল্ক চাওয়া হবে। তবে শেষ পর্যন্ত বিটিএমএ 10 থেকে 30 কাউন্টের সুতায় সেফগার্ড শুল্ক দাবি করে। পোশাক শিল্পে 29 থেকে 30 কাউন্টের সুতাই বেশি লাগে।
তারপর বিজিএমএর ও বিকেএমএর নেতারা বিপরীতমুখী অবস্থান নেন। এ বিষয়ে জানতে চাইলে বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের সাবেক সদস্য মোস্তফা আবিদ খান বলেন, কোনো পণ্য কোনো একক দেশের ওপর সেফগার্ড শুল্ক আরোপ করা যায় না, করলে সব দেশেরই ওপর করতে হবে। তাছাড়া বন্ডের আওতায় আনা পণ্য বা কাঁচামালের ওপর এই শুল্ক প্রয়োজন হয় না।
আজকে শিরোনামটা ভালো।
কিছু করলে আইন মেনে করতে হবে, না হলে মুশকিলে পড়তে হবে। তাছাড়া 5 বছর ধরে তৈরি পোশাকের রপ্তানি কমেছে, এমন পরিস্থিতির রপ্তানি বাধাগ্রস্ত হয় এমন কিছু করা উচিত হবে না, ফলে চিন্তাভাবনা করে পদক্ষেপ নেওয়া উচিত। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, আসলে এই যে ভারতীয় পণ্যে অর্থাৎ সুতায় যে শুল্ক বসানো হয়েছে এটা কি যুক্তিসঙ্গত না অযৌক্তিক? অবশ্যই আপনার মতামতগুলো কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই RH Bangla news 24কে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অন করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবার মতে শেয়ার করে দেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কয়টা বাজে?